আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ নিয়ে। তো এখানে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনারা নারী এবং পুরুষ ৬৪ জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ১১/১১/২০২৫। সো ১১ই নভেম্বর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন ২১৮টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো আমি শেষ থেকে আলোচনাটি শুরু করছি, ধৈর্য সহকারে আপনাদেরকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনারা ২০-এ দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এটা ২০তম গ্রেডের একটি চাকরি এবং এখানে পদ সংখ্যা ৯৬টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো যারা SSC পাশ করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ১৯-এ দেখতে পাচ্ছেন ফিল্ডম্যান। সো এটা ১৯তম গ্রেডের একটি চাকরি এবং এখানে পদ সংখ্যা ৮টি। তো এখানেও আপনারা যারা SSC পাশ করেছেন বা ভোকেশনাল থেকে পাশ করেছেন তারাও এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর আপনারা ১৮তে দেখতে পাচ্ছেন ক্যাশ সরকার, এটা ১৮তম গ্রেডের একটি চাকরি এবং এখানে পদ সংখ্যা ২টি। এখানে আপনারা SSC পাশ থাকলে আবেদন করতে পারবেন এবং এর সাথে কম্পিউটারের MS এর কাজ করার দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা ১৭তে দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। তো এটা ১৬তম গ্রেডের একটি চাকরি, এখানে পদ সংখ্যা ১১টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্সের উত্তীর্ণ হতে হবে। সো এখানে আপনারা যারা অনার্স বা ডিগ্রি পাশ করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপরে ১৬তে দেখতে পাচ্ছেন LDA কাম টাইপিস্ট, এটাও ১৬তম গ্রেডের একটি চাকরি, এখানে পদ সংখ্যা ১টি। এখানে আপনারা অনার্স বা ডিগ্রি পাশ থাকলে আবেদন করতে পারবেন, এর সাথে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন LDA কাম কেশিয়ার, এটাও ১৬তম গ্রেডের একটি চাকরি, এখানেও পদ সংখ্যা ১টি। এখানে আপনারা যারা অনার্স বা ডিগ্রি পাশ করেছেন আবেদন করতে পারবেন, এর সাথে আপনাদের MS অফিসের কাজ জানতে হবে।
এরপর আপনারা 14তে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, এটা 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 9টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা অনার্স বা ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এর সাথে আপনাদের কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে, যেমন MS অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। 13তে দেখতে পাচ্ছেন LGA কাম ডাটা প্রসেসর, 16তম গ্রেডের একটি চাকরি, পদ সংখ্যা 3টি। এখানে আপনারা যারা HSC পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজ সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিংয়ের ক্ষেত্রে যেমন বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এরপর আপনারা 12তে দেখতে পাচ্ছেন ডাটা প্রসেসর, এটা 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 29টি। সো এখানে অনেকগুলো পদ। এখানে আপনারা যারা HSC পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এরপর আপনারা 11তে দেখতে পাচ্ছেন স্টোর কিপার। সো এটা 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা যারা HSC পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এর সাথে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 10-এ দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 27টি পদ। তো এখানেও অনেকগুলো পদ। তো এখানেও আপনারা যারা HSC পাশ করেছেন আবেদন করতে পারবেন। এর সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে আপনাদের বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 9 দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার, এখানে পদ সংখ্যা 4টি এবং এখানে আপনারা যারা HSC পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এরপর আপনারা 8 নম্বরে দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ান। সো এখানে পদ সংখ্যা 4টি। এখানে আপনারা যারা অনার্স বা ডিগ্রি পাশ করেছেন তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন এবং MS অফিসের কাজ জানা দক্ষতা থাকতে হবে। 7 নম্বরে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা 14তম গ্রেডের একটি চাকরি, পদ সংখ্যা 5টি। এখানেও আপনারা যারা অনার্স বা ডিগ্রি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এর সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় থাকতে হবে 45 শব্দ এবং ইংরেজিতে থাকতে হবে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে থাকতে হবে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ। সো এই অভিজ্ঞতা থাকলে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা 6 নম্বরে দেখতে পাচ্ছেন, তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এটাও 14তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 1টি। এখানে আপনারা যারা অনার্স বা ডিগ্রি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এর সাথে আপনাদের MS অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। এরপর আপনারা 4-এ দেখতে পাচ্ছেন UBA কার্য ডাটা প্রসেসর, এখানে পদ সংখ্যা 1টি। এখানে আপনারা অনার্স বা ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এর সাথে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে।
তিনে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে পদ সংখ্যা 4টি। এখানে আপনারা অনার্স বা ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এর সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, MS অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন আপনাদের বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 23 শব্দের গতি থাকতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা দুইয়ে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এটা 13তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে পদ সংখ্যা 4টি। সো এখানে শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে MS অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা সর্বশেষ একে দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট, এটা 11তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 2টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স থাকতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ছিল 20টি ক্যাটাগরির পদ। সো আপনারা এখান থেকে যে পদে আবেদন করতে পারবেন সেখানে আবেদন করবেন। সো চলুন এবার দেখে নেওয়া যাক আপনারা এখানে কিভাবে আবেদন করবেন। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। তো এই সার্কুলারে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। যারা নিজের আবেদন করবেন তারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন এবং যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে চান তারা কম্পিউটার দোকান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো এখানে আবেদন শুরু এবং শেষ আপনারা দেখতে পাচ্ছেন, আবেদন শুরু হবে 23শে নভেম্বর থেকে এবং আবেদন শেষ হবে এখানে 3শে ডিসেম্বর। সো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা 3শে ডিসেম্বরের আগেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে। আপনারা যারা 1 নং ক্রমিকের জন্য আবেদন করবেন তাদের খরচ হবে 150 টাকা এবং এর সাথে টেলিটক সার্ভিস চার্জ বাবদ খরচ হবে 18 টাকা, মোট খরচ হবে 168 টাকা। 2 থেকে 17 নং ক্রমিকের জন্য আবেদন করবেন তাদের খরচ হবে 100 টাকা এবং টেলিটক চার্জ বাবদ খরচ হবে 12 টাকা, মোট খরচ হবে 112 টাকা। এবং আপনারা যারা 18 থেকে 20 ক্রমিকের জন্য আবেদন করবেন তাদের খরচ হবে মোট 56 টাকা। তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। সো আপনারা আবেদন প্রক্রিয়াটি সাবমিট করে যেভাবে টেলিটক সিমের মাধ্যমে টাকাটি পেমেন্ট করবেন। সো টাকাটি অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হয়।
তো আপনারা SMS এ লিখবেন বড় হাতে DTER লিখে স্পেস দিবেন। সাবমিটের পর যে ইউজার আইডিটি আপনারা পাবেন সেটা আপনারা এখানে বসাবেন এবং তারপর আপনারা সেন্ড করবেন 16222 নাম্বারে। তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটির পুরো প্রসেস সম্পূর্ণ হবে। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন যে আপনারা কোন জেলা থেকে আবেদন করতে চান এবং আপনাদের আবেদন করতে যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।